আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকে আমরা দেখাবো কিচেন র‍্যাক। অনেক ধরনের কিন্তু কিচেন র‍্যাক এখানে রয়েছে, আর এই কিচেন র‍্যাকগুলো কিন্তু পেয়ে যাবে।
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আজকে দেখাবো কিচেনের যত আইটেম আছে, যারা কিচেনটাকে গুছিয়ে রাখতে চান তাদের জন্য গুছানোর জন্য যা যা আইটেম প্রয়োজন সব আজকে দেখাবো ভিডিওর মাধ্যমে।
অনেক অনেক ধরনের কিচেন র‍্যাক দেখা যাচ্ছে। ওকে, আচ্ছা
তারপরে যে চার থাকের ড্রামগুলো দেখাই, এই যে এটা হলো চার থাক, দুইটা দুইটা কোয়ালিটি। এই যে চার থাকের ভিতরে দুইটা কোয়ালিটি, এই যে সবগুলোর সাথে আপনার এরকম চাকা থাকবে আর ইনটেক বক্স থাকবে কুরিয়ার মাধ্যমে।
আচ্ছা, মানে খুব সহজে মুভ করা যাবে।
হ্যাঁ, সবগুলো মুভ করা যাবে। এটা চার থাকের প্রাইস পড়বে হলো, আর চার থাকের ভিতরে এটা হলো সবচেয়ে হেভিটা।
আচ্ছা, হেভিটা
হ্যাঁ, সবচেয়ে হেভি, অনেক হেভি, অনেক হেভি। আপনারা উচ্চতা মাপ মেপে দেখা দিই, ড্রামের জগতে এই চার থাকটা হলো সবচেয়ে হেভি, 27 ইঞ্চি লম্বা হলো 27 ইঞ্চি, সবচেয়ে হেভিটা। আবার এটার ভিতরে আরেকটা আছে 5 থাক, কম দামিটার ভিতরে 5 থাক আছে,
5 থাক। আচ্ছা,
এটাও আমি লম্বাটা মেপে দেই।
এটা একটু হালকার মধ্যে আর কি।
হ্যাঁ, এটা হলো হালকার ভিতরে 33 ইঞ্চি।
আচ্ছা,
যারা কমের ভিতরে চান, সবার তো আর বাজেট এক না, এটা হলো 33 ইঞ্চি, এটা প্রাইস পড়বে।
সবগুলোর সাথেই কিন্তু চাকা থাকবে।
হ্যাঁ, সবগুলোর সাথে চাকা থাকবে এটা।
আচ্ছা, খুবই জোস।
তারপরে এটার ভিতরে আরেকটা মডেল আছে, এটা হলো হাইট একটু বেশি।
আচ্ছা,
এই যে দুইটাই পাশাপাশি দেখা দিই, এই যে এটা একটু হাইট কম, এটা একটু হাইট বেশি, এটা কোয়ালিটিটা ভিন্ন, এটা কোয়ালিটি ভিন্ন, দুইটাই চাইনিজ।
এটা একটু হাইট একটু বেশি। আচ্ছা,
কিভাবে বুঝবেন কোনটা কম কোনটা বেশি? আপনারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট মারবেন, স্ক্রিনশট দিলে আমরা বুঝতে পারবো যে আপনি কোনটা নিতে চাচ্ছেন।
আমি কিন্তু পাশাপাশি দেখিয়ে দিয়েছি, একটা হাইট একটু ছোট, একটা হাইট একটু বড়। আচ্ছা আচ্ছা,
একটার হাইট একটু বেশি, একটার হাইট একটু কম।
ওকে,
আমি হাইটটাও মেপে দিই, একটা হলো 3 ইঞ্চি ডিপ আর একটা হলো 1 ইঞ্চির 1.5 ইঞ্চি।
1.5 ইঞ্চি। আচ্ছা,
আপনি স্ক্রিনশট মারলে আমরা বুঝিয়ে দিতে পারবো কোনটার দাম কোনটা বেশি।
ওকে, খুবই জোস।
তারপরে ভিতরে আরেকটা দেখা হলো চারকোনা।
স্কয়ার।
হ্যাঁ, চারকোনার ভিতরে এটা হলো নেট দেওয়া, গোলগোলা নেট থাকে না, গোলগোলা নেট ছাড়া রড সিস্টেম, আর এটা হলো নেট দেওয়া।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার স্কয়ার, এটাও আপনারা দেখতে পারেন।
এটা উচ্চতা মেপে দিই,
এটা হচ্ছে 5 থাকের।
এটা হলো 5 থাকের 37 ইঞ্চি লম্বা, 37 ইঞ্চি লম্বা।
আচ্ছা, এবং উপরে কিন্তু একটা জালির মতো দেওয়া আছে, আপনারা এখানেও কিন্তু রাখতে পারবেন।
উপরে মশলার বয়ম টয়ম আপনি অনেক কিছু রাখতে পারবেন।
আচ্ছা, খুবই চমৎকার।
তারপরে 5 থাক 4 থাকের যে একটা দেখাইলাম আপনার, ওইটা হচ্ছে বড় 5 থাক যেটা, এটা হলো সবচেয়ে হেভিটা।
আচ্ছা, রাউন্ডটা বড়।
হ্যাঁ, রাউন্ডটা বড় আর মালটাও অনেক হেভি।
আচ্ছা,
এটা সম্পূর্ণ চাইনিজ প্রোডাক্ট। আর ড্রামের জগতে সবচেয়ে হেভি। আলু, আদা, রসুন, পেঁয়াজ, মরিচ, ফল ফ্রুট যা রাখতে চান সব রাখতে পারেন।
সবই রাখা যাবে।
5টা আইটেমের জিনিস যা রাখতে চান রাখতে পারবেন। সবচেয়ে ভারী ড্রাম, এর চেয়ে ভারী এখনো নাই, কেউ দেখাতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সবচেয়ে ভালো 9.5 কেজি ওজন আছে এটার, আপনারা চাইলে মেপে দিতে পারবো আমরা, 9.5 কেজি।
আচ্ছা, 9.5 কেজি ওজন, খুবই চমৎকার।
তারপর আরেকটা দেখাই 2 থাক, যারা ওয়াল ফিটিং চান, প্লেট র্যাক কালোর ভিতরে।
আচ্ছা।
2।